আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আজকে আসলাম উত্তরা বিনা ইন্টারন্যাশনাল অফিসে। আমরা এই কাজটি করা হয়েছে 2016 সালে। তাদের অফিসে পুরো অফিসটি আমরা জিপসাম দিয়ে সাজিয়ে দিয়েছি। জানলা ডিজাইন করা আছে গোল্ডেন কালার, এটা হলো আপনার দুইটা জানলা ডিজাইন করা আছে, এগুলো পিস হিসাবে জানলার। আর ওয়ালে ওয়াল ফ্রেম করা আছে, এগুলো পার ফিট হিসাবে। মাঝে ওয়ালপেপার দেওয়া আছে, এগুলো পার রোল হিসাবে। আপনারা চাইলে আপনাদের সিম্পল করে এই ধরনের ওয়ালপেপার বা ওয়াল ফ্রেম করতে পারেন। আমরা gypsum ceiling কাজ করা হয়েছে, কমপ্লিট করা হয়েছে, অ্যান্টিক কালার করা আছে। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার করতে পারেন, মাল্টি কালার, অ্যান্টিক কালার, যে কোনো কালার। আমরা সারা বাংলাদেশি এই জিপসাম ডিজাইনের কাজগুলো করে থাকি। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন।